নমস্কার বন্ধুরা, আজকে যে রান্নাটা করেছি সেটা হলো ঝিঙে ভাজা। খেতে দুর্দান্ত লাগে। অনেক তো ভাজা খেয়েছো, এবার একটু ঝিঙে ভাজা খেয়ে দেখো কেমন লাগে। এই ভাজাটা গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। একবার অবশ্যই বাড়িতে করো। এখানে আমি ঝিঙে নিয়ে নিয়েছি, ঝিঙেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো খোসা ছাড়িয়ে নেব আর কেটে নেব। ঝিঙেগুলোর খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সাথে কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। আমি ঝিঙেটাকে এরকম লম্বা লম্বা ছোটো ছোটো করে কেটেছি, তোমরা ইচ্ছা করলে গোল করেও কাটতে পারো। আর তার সাথে কিছুটা পেঁয়াজ নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখন এখানে আমি সর্ষের তেল দিলাম। তেলটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দেব। কেটে রাখা পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নেব, খুব লাল করব না। 1-2 মিনিট ভাজলেই হয়ে যাবে। এবার এর মধ্যে আমি কেটে রাখা ঝিঙেটা দিয়ে দেব। পেঁয়াজের সাথে ঝিঙে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি হলুদ দিলাম আর লবণ দেব। সব কিছু আবার ভালো করে মিশিয়ে নেব।
ঝিঙে থেকে জল বেরোতে শুরু করেছে। এখন আমি গ্যাসটা জোরে দিয়ে 2 মিনিট এটাকে ভালো করে নাড়ব। জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এখন এর মধ্যে আমি কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেগুলো দিলাম। এটাতে আমি কোনো চিনি ব্যবহার করব না, এটা একটু ঝাল ঝাল হবে, খেতে খুবই সুন্দর লাগে। রান্নাটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানিও। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো।